আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার বন্ধুর বিয়েতে এসেছি, তো ফুল এনজয় করবো, দেখো তোমরা। এখন আমরা খাচ্ছি বিরিয়ানি, খুব সুস্বাদু হয়েছে, কিন্তু বিরিয়ানিটা একটু মিষ্টি হয়ে গেছে। সব কিরম খাচ্ছে দেখো, সেটটা মারছে, বাবা দাদু আঙুল চুষছে দেখো। আর এটা আমার ফার্স্ট ব্লগ, সো গাইজ আমাকে একটু সাপোর্ট করো। দেখো আমার বন্ধু বাবা খুব খাচ্ছে, খুব মানে লজ্জাটা আমার বন্ধুর নেই। আর এখন চারিয়া ভাতে বসিয়েছে আমার বন্ধুকে আর আমার বন্ধুর বউকে। সো গাইজ দুলহান আর দুলহা দুলহানকে কিরম লাগছে সেটা বলবে প্লিজ, ঠিক আছে? দুলহানের মুচকি মুচকি হাসি, বাবা। এটা আমাদের কালুদা, আর ওগুলা আমাদের বিয়ান, বিয়ানগুলো সব পেছনে দাঁড়িয়ে আছে। এটা আমার বড়দা video করছে দেখো। বিয়ানগুনা খুব মানে ব্যস্ত আছে এখন আমাদের। বাবা এত ইমপ্রেস আমার বন্ধুর, ও সত্যি দুলহা দুলহানকে হাতে হাত রেখে দিয়ে বাহ সুপে দিচ্ছে, বুঝলে। আমার বন্ধু খুব লজ্জা করছে, বাবু কিরম চুমু খাচ্ছে দেখো গো। আমাদের কবে হবে বিয়ে? আমার বন্ধু খুব লজ্জাতে, খুব লজ্জা করছে। বাবা মিষ্টির দিকে তাকিয়েই আছে, কখন দেবে আর কখন খাবে।
শোনে শোনে কেমন শোন। হ্যাঁ, ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ ওইদিকে ওইদিকে, খাটের দিকে, খাটের দিকে।
আমাদের ভাবিজানের মুখে শুধু মিষ্টি মিষ্টি হাসি,
ও বাবু পড়ে যাই না কেন?
মিষ্টি পাড়া ভাবি আমাদের।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, নামো নামো নামো, পড়ে যাবা, নেমে নেমে দাঁড়াও, এই উঁচুতে দাঁড়াও, দেখো উঁচুটা উঁচু।
ঠাকুমা পানি খেয়ে দিতে চাচ্ছিলো, বললো খাবো না আমার বন্ধু।
কাজ পেয়েছো না?
আর আমার দোস্তগুলো কিরম দাঁড়িয়ে আছে দেখো বিয়ানদের পাশে, সেই লাগছে। হ্যাঁ আরে হাকিম আচ্ছা ক্যামেরা করছিস তো রে, দেখিস মোবাইলে ক্যামেরা ফেটে যায় না।
ঘর চাকা, সোজা সোজা, ঘর চাকা, হ্যাঁ।
বাবা বন্ধুর মুখে মিষ্টি হাসি, বন্ধু হাসিতেই ফেসে গেছে বুঝলে।
কাঁসার থালায় শুধু টাকা পড়িয়েই যাচ্ছে। সো গাইজ, এটা আমার ফার্স্ট vlog, তো আমি সেরকম কিছু বলতে পারছি না, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো, পাশে থাকো, ঠিক আছে? দেখো একটা মানুষ তো একেবারে এক লাফে গাছে উঠতে পারে না, ধীরে ধীরে ওঠে। তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে, যাতে আমি একটু ভালো ব্লগার হতে পারি।
সন্ধ্যে হলে লাগে না, সন্ধ্যে হলে ঠিক ছিল।
তো গাইজ, আমি একটু শর্ট ডান্স করি, শর্ট ছাড়ি, তোমার আইডিতে একটু সাবস্ক্রাইব করে দিও ও লাইক দিও, শেয়ার করে দিও ভিডিওটা।
জমির মন মে লাড্ডু ফুটা।
যা ভাবিজানের নাকের খুলে গেছে গো বাবা, বিয়ানে গিট বেঁধে দিল জামাইবাবুর। সেলফি তুলছে বিয়ানগুলো। বাহ, ভাবিকে আজ সেই লাগছে, সেই সেই পুরো ফ্যান্টাস্টিক বিউটিফুল। বাবা, বন্ধুর ইমপ্রেস বেড়েই চলেছে, বেড়েই চলেছে যে কখন শেষ হবে।
আর টিপতে হবে না, থাক।
আর বিয়ানগুলো আমার ভাবিজানকে সাজাতেই ব্যস্ত। ওই দেখো এমএলএ ফাটাকেষ্ট, সেই লাগছে কিন্তু। আর দাদু চলে এসলো কোথা থেকে, দাদুর সেই হাসি।
গোলাম বললো জমির টেনশন
তো এরা আলোচনা করছে বর আর মেয়েটাকে খুব সুন্দর লাগছে।
বন্ধু সেই
আমার এই পাশের বন্ধুরা শুধু হেসেই চলেছে, হেসেই চলেছে। মারিয়া আলছে না তোর হেসে হেসে। দেখো মনে হচ্ছে দুজনে মানে আড়াআড়ি ছাড়াছাড়ি কীরকম করে আছে দেখো, ওদিকে মুখ ঘুরিয়ে আছে, এদিকে মুখ ঘুরিয়ে আছে।
মানে দুজন দুজনের শত্রু। হুম, এখন কি বুঝবে চাঁদু, বেলা বেলা ঠিক বুঝবে। সো গাইস খুব গরম করছে, একটু মেঘলে মেঘলে ভাব, তাও গরম করছে বুঝলে।
হুম, দোস্ত লাড্ডু মোটা
বন্ধুকে পানি খাওয়াবে, জল খাওয়াবে আর কি, জল। বাহ, খুব
বলবে এই জন্য।
মানে আর কি বলবো, খুব
এ জমি টাকা
আমার বন্ধু খুব ব্যস্ত আছে, দেখো মুচকি মুচকি হাসছে, মনে হচ্ছে মন মে কুছ হো রही है उसकी।
টাকা একটু এ কলে এ করে টাকাও গো,
बेटा मन में लड्डू फूटा, वाह भाभी जान, बेटा मन में लड्डू फूटा,
টাকা জমি টাকা।
তুই এরকম কর, ও এরকম কর।
लड्डू तो फूटा, मुचकी मुचकी हंस रही है, कुछ तो हुआ बेटा।
তাকাইতে বলে শুধু বলে চোখটা ঘুরাইছি, দুজনকে বলে তাকাইছি, দুজনের চোখটা শুধু এদিকে ঘুরিয়ে দিয়েছি।
দুজনে ঝগড়া,
দুজনে ঝগড়া।
দুজনে মারামারি করতে নাকি? মারামারি তো রাখতে হবে না ভাই।
হ্যাঁ
दूल्हा दुल्हन की गिट बांध है और साड़ी में, और मेरे यार की वो दुपट्टा है ना, उसमें कोई टान देगा तो साला पूरा गड़बड़ हो जाएगा।
তোল ভালো করে তোল।
আস্তে উঠে যা। এটা এটা এই
ওই দেখো দেখো গাইস, আমার বন্ধু চটিটা লুকিয়ে থুইছে,
এতটা টাকা বলতে সালারা দিয়ে দেবে।
চটি দেবে না।
এক গেল শালাকে। কে? এ বিয়ান চটি
বন্ধু খুব লজ্জা পাচ্ছে।
এই চটি কমাই দিয়ে বসলি না?
এ বিয়ান চটি নিয়ে গিয়ে
দেখো গাইস কি হয়, ও বাবা, ও ও
থাক থাক, আর দাঁড়াবে না।
সাতটা
নে নে নে,
ছাড়বেই না। যাও
এই দুই হাতে নে, দুই হাতে, দুই হাতে নে।
ওই ওই সেই আর কি, সেই কোয়ালিটি আর কি দোস্ত। সো গাইস তোমরা video দেখো, হেসে হেসে মরে যাবে।
হাতের কবজিটা ধর, দেখ এমনি পড়ে যাবে।
দেখো কি হয়, দেখো দেখো। আরে ধর यार, ধর ধর, पकड़ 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 रे यार, पकड़ पकड़।
আরে দুই হাতে নে, কোথাতে নে।
क्या करिए दोस्त, लेना पकड़ के ले दो हाथ से।
মানে হ্যাঁ হবে, আবার আবার দেখ এমনি
हम्म, दोस्त भी चालू माल है, पूरा ढांसा माल। हाँ। ओ, ओ साला,
ঝিঙ্কু তো ঝিঙ্কু কাছি তো।
ঠিক কোথা ছেলে কোথায়?
হ্যাঁ
এ দোস্ত,
ও
এক কথা একসাথে বলেছে।
সেই সেই লাগছে সেই।
এ দোস্ত
দোস্তগুলা খুব ফাস্ট। ओ साला क्या दोस्त, क्या दिया तूने, পুরো ফাড় দিয়া।
হক চিনি নিতে হয়।
ওরে ওরে ও বাবা রে, ও সালা দেখিস,
এ তোরা পেছন থেকে তাই কিছু
আরে নিয়ে চলে যাবে তো রে বল, কোলে করে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যাবে। আরে
আরে তোরা পেছনে কি করতে পারছিস? পেছন থেকে হাত টেনে নিবি।
দেখে একটু পালাই না,
সেই লাগছে কিন্তু, ক্যা সেই video হচ্ছে, সেই video.
ভদ্র ভাষা অপমান করছি, ভালো করে
তোর তোর কি একটাই হাত?
ও কি গরম,
সোজা আঙুলি ঘি ওঠে, আঙুলিতে ব্যথা পায়।
ফ্যান চলছে দু দুটো, তাও গরম করছে। ও সেই লাগলো সেই। ওকে বললো সামনে দিয়ে দিতে, ওইখান দিয়েই দিল। যা ভালোই আছে, ঠিকই আছে। ও ও ও যা, ও সালা क्या यार, ओ क्या शादी है यार।
আমাদের মিসাইল শেষ,
এ মিসাইল বানা
এ আমাদের মিসাইল শেষ।
हाँ, दुल्हन को और दुल्हन को, दूल्हा दुल्हन को कपड़ों में ढक दिया।
এ পরমা এ পরমাণিক বোমা নিয়ে আয়।
मेरा भी कपड़ा गंदा हो गया, इसके भी।
না না কিছু হবে না, কিছু হবে
मेरे यार क्या किया, ओ
কিছু হবে না, কিছু হবে না।
क्या, ओ कुछ नहीं, ठीक है। ओ मेरे भाई तेरा क्या हाल है, ओ क्या भाई क्या कर दिया तेरा फेस का,
তোকে তো বলেছে পরমাণু বোমা মেরেছে সত্যি সত্যি।
अच्छा लग रहा है, रहने दे
শেষ তো,
না না শেষ পুরোটাই আছে ওটা,
শেষ শেষ পানি।
ভাই।
পুরোটাই আছে,
বিয়ানদের পাওয়ার আছে বললে বললে হবে না, ঠিক আছে, বিশাল পাওয়ার।
পুরোটাই আছে ওটা। ওটা বসে গেছে না ই করে আবার আমার দিকে দেয়।
ফুটাফুসি নাকি রে রুমাল দিয়ে সেই হাসি পাচ্ছে, ও সে লাগছে বস।
হ্যাঁ হ্যাঁ দাদু,
দাদু এখন ভাবছে,
হ্যাঁ এটা দাদু।
দাদু সেই এনজয় পাচ্ছে। দেখো
পাঁচ হাজার করে শোনা থাকে।
দুলহো কি সালিও হরে দুপাট্টে বালিও, বাবারে টাকা চাচ্ছে টাকা,
এই পঞ্চাশ টাকা আছে
খুচরো নেই আমার কাছে
মানে
গিট বাঁধুনির টাকা,
ওই পঞ্চাশ টাকা পড়েছে তো ওই ইতে চার রকম পেয়েছে।
ভাই টাকা দে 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 দিয়ে দে।
না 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 থাকুক না, বস থাক, অসুবিধা নেই আমাদের, খেতে দিলেই হবে।
না না থাক, আমি কিছু বলবো না।
এইটা আছে পড়লু তো আমি দেখলাম।
বাবারে তোর বলার অ্যাক্টিং তো বিখ্যাত রে। বলছে দে হাজার টাকা দিয়ে দে,
ও বোঝে
হাজার টাকা
সোনাকে ছাগা বাঁচতে দিয়েছি।
আর দে দে না यार, क्या होगा, एंजॉय है एंजॉय। এক হাজার তো কিছুই না রে, এক হাজার তো মামুলি ব্যাপার, দে দে, নাহলে এর উপরে আবার বেশি হয়ে যাবে।
আচ্ছা পেনটা নিয়ে আঙুলি কাট না, পেনটা নিয়ে চারটে চারটে আঙুলি কাট, চারটে আঙুলি দে, চারটে আঙুলি লিখে দে, যেটা ধরবে সেটা যা থাকবে।
ও পেন আনবে, পেন কি করবে, লটারি করবে, বাহ ভীষণ বুদ্ধি তো।
একটা পেন দে। হ্যাঁ
বিয়ানরা বলছে না লটারি হবে না, লটারি করতে পারবো না, দিলে দাও নাহলে ছাড়বো না, গিটও খুলবো না, রেখে দেবো বসিয়ে।
পাঁচ হাজার কটা শূন্য পরে বসলে দাম কি করে গুনবে টাকাটা, কি করে গুনবে টাকাটা তো গুনে নিতে হবে।
কে তোর মাথা ব্যথা করছে নাকি? মাথায় হাত দিচ্ছিস? গব্বর সিং ক্যা হাল হে তেরা ভাই। এখন সব কথাবার্তা চলছে, কে কোথাও। ও বুড়ো রস লেগেছে তো, বাহ ওই দেখো গাইস রস লেগেছে বুড়ো বয়সে। হবে হবে, চালিয়ে যাও দাদু, এখন চালাচ্ছ চালাও, রাত্রে বুঝতে পারবে।
দে দে দিদি ছেড়ে দে।
এটা কি হলো? হাজার টাকা আটশো টাকা দিয়েছে, নেবে না, ওটা বরকে ফেরত দিয়ে দিল। বাবারে, নেবে নাও, না নেবে না নাও, আমাদেরই তো ভালো।
বললাম পাঁচশো টাকা দিতে পারো, তাহলে আবার
বললাম তো।
ওই দেখো গেট খুলছে মনে হচ্ছে, হ্যাঁ খুলে দাও খুলে দাও। এই তো সেই দাদু চলে এসছে আমাদের।
কে কিলাপে দেখ, কিলাপে দেখ।
এখন দুলহা দুলহানকে নিয়ে যাবে বাড়ি ফেরার পথে। দেখো গাইস, ওরে বাবা সালা, তোরা তো বলছে বালিশগুলোকেই নিয়ে যাবি রে। যা বালিশগুলো কিরম ধরেছে দেখো গাইস। তো গাইস প্লিজ ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। দেখ গাইস ফার্স্ট vlog আমার এটা, ঠিক আছে। নার্ভাস নার্ভাস তো লাগবেই, নার্ভাস লাগছে একটু। তো আমার বন্ধু ফেরার পথে, বন্ধু বলছে তাড়াতাড়ি কর, তো গাড়ি ডাকবো এখন। দেখো কিরম লাগছে গাইস আমার ভাবিজানকে ও আমার ভাইজান, সে লাগছে কিন্তু দুজনাকে। ও যা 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 রে, এখানেও সেই শার্টটা ভাঙা, ও সে ফুল এনজয়। ও যা আমাকে ভূত করে দিল, কেলা ভূত করে দিয়েছে রে। যা আমাদের মাল সব শেষ হয়ে গেছে গাইস। সো ওই video তো ক্যাপ করা হয়নি, ঠিক আছে। যা কালুকে কি করেছে রে কালু ঠাকুর তো গিয়েও।